মুক্তি পেলেন পরীমনি। আজ বুধবার সকালে অবশেষে মুক্তি পেলেন চিত্রনায়িকা পরীমনি। আজ বুধবার সকালে সাড়ে নয়টার দিকে গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি ওই কারাগারে ছাব্বিশ দিন বন্দী ছিলেন। পরীমনির মুক্তি পাবেন এই খবর পেয়ে ভোর থেকে কারাফটকে উৎসুক মানুষ তাকে এক নজর দেখার জন্য ভিড় করেন। কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের সুপার হালিমা খাতুন বলেন, গতকাল মঙ্গলবার পরীমনির জামিন হলেও সঠিক সময়ে না পৌঁছানোয় তাকে মুক্তি দেওয়া সম্ভব হয়নি। আজ সকালে তার জামিনের কাগজ যাচাই বাছাই করে তাকে মুক্তি দেওয়া হয়েছে। মাদক মামলায় জামিন পাওয়া চিত্রনায়িকা পরীমনির মুক্তির অপেক্ষায় স্বজনরা আজ বুধবার সকাল থেকে গাজীপুর কাশিমপুর কারাগারের সামনে অবস্থান করছিলেন। তখন পরীমনি আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, পরীমনিকে কারাগার থেকে নিতে তার খালু জসিমউদ্দিন সহ সাত আটজন স্বজন এসেছেন। পরীমনিকে দেখতে সকাল থেকেই ভিড় জমান উৎসুক জনতা। কারাগার থেকে বের হয়ে তাদের উদ্দেশ্যে হাত নাড়েন পরীমনি। গত মঙ্গলবার দুপুরে ঢাকার মহানগর দায়রা জজ এ কে এম ইমরুল কায়েস পরীমনির জামিনের আদেশ দেন।